বৃন্দাবনে ভয়ানক বন্যার পরিস্থিতি দেখুন, ডুবে যাচ্ছে বৃন্দাবন ধাম। জল যেভাবে বেড়ে আসছে, ভয়ানক অবস্থা বৃন্দাবন ধামে। কি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
রাধে রাধে।
দেখুন আমাদের কেশিঘাটের কি অবস্থা। হরি বল।
এদিক দিয়ে জলে নেমে পড়লাম, কি করব, জলে না নেমে আপনাদেরকে দেখাতে পারবো না না। দেখুন এই হলো আমাদের চিরঘাট থেকে উঠে যে পরিক্রমা মার্গ ছিল সেটা টোটালি একবারে বন্ধ হয়ে গেছে। এদিকে এখানে যে মায়ের আরতি হতো, এই দেখুন আরতির ঘাট ডুবে গেছে পুরো। এ দেখুন এখানে নৌকা দোলা দাঁড়িয়ে আছে। এ দেখতে দেখুন ওই পারে লোক এখন ওই পার থেকে এই পারে যেতে আসতে পারছে না। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে কি পরিস্থিতি দেখাবো, এ দেখুন, দেখুন আমাদের বৃন্দাবনের হাল কি হয়েছে। আপনারা আগে পরে যা ভিডিও দেখেছেন তার থেকে কমসে কম কি বলবো 10 গুণা জল বেড়েছে। পুরো কেশিঘাট বন্ধ হয়ে গেছে। আর কেশিঘাটের আশপাশে যে আমরা যে নৌকা দিয়ে ওই পার পাড়া ওই পারে এই পার থেকে ওই পারে যেত, সেটা টোটালি বন্ধ হয়ে গেছে। মানে ভয়ানক অবস্থা, পুরো বৃন্দাবনে জল জল হয়ে গেছে। তো ড্রোন ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা এন্ড টু দেখেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আসছে হলো কৃষ্ণ জন্মাষ্টমী আগামী 16 আগস্ট, মাত্র আর 3 থেকে 4 দিন বাকি আছে। তো কেউ যদি জন্মাষ্টমী উপলক্ষে বৃন্দাবন ধামে আমার ঘরের রাধা দামোদরের রাধারানীর সেবা করতে চান, ফুল বাংলা নিত্য সেবা, সিঙ্গার সেবা, জুয়েলার সেবা, রাজভোগ, 56 ভোগ, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সেবা করতে পারেন। এ দেখুন এখান থেকে 200 মিটার হবে পরিক্রমা মার্গ রয়েছে, ঠিক আছে। এদিকে অলরেডি জল এসে গেছে সাইড দিয়ে, একটু এই মাঝখানে জায়গাটা একটু বাকি আছে না, এদিক দিয়ে জল এসে গেছে। এ দেখুন বৃন্দাবনের বর্তমান পরিস্থিতি দেখুন, ওই পারে লোক এখন ওই পার থেকে এই পারে যেতে আসতে পারছে না, কেননা জল যেভাবে বেড়েছে কোনো কিনারাই নেই, মানে যে কোথাও যে নৌকাটা দাঁড়াবে সেই পরিস্থিতি এখন নেই। দেখতে পাচ্ছেন, দেখুন, দেখতে পাচ্ছেন এদিক দিয়ে জলে নেমে পড়লাম, কি করব, জলে না নেমে আপনাদেরকে দেখাতে পারবো না না। তো পরিস্থিতিটা সেরকম অবস্থায় এসে গেছে। আর ভালো করে ধুতিটা কেচে নিলাম, কেননা জলে ভিজে যেতে পারে ধুতিটা। এটা আমি কেশি ঘাটে নয়, উমা গুমা, এটি মাছ নাকি? এখানে কিন্তু যমুনায় কিন্তু খুব মাছ রয়েছে। উরি গোবিন্দ, ভয় লাগে ভাই, সাপ টাপ কিনা আছে এখানে, বেশি দূরে যেতে পারবো না, এত রিস্ক নিতে পারবো না।
No no. তো এই হলো এখানকার এখন পরিস্থিতি, হাঁটু অবধি জল এখানে রয়েছে। এখন আর আগে যেতে পারছি না, অলরেডি একটা মাছ লেগেছে পায়ের মধ্যে। আর আপনাদেরকে আমি আগে কদিন আগে ভিডিও দিয়েছিলাম যে বলেছিলাম এখানে মাছ রয়েছে। উফ, আবার এই পায়ে অবস্থা খারাপ, এখানে পাথর আর পাথর। তার কিছুক্ষণ পরে আমি এত বড় একটা মাছ দেখতে পেয়েছি, অস্ট্রেলিয়ান জাগর, জাগর মাছ যেটা বলে, মাগুর মাছ যেটা বলে, কমসে কম 10 কিলো ওজনের হবে। যমুনার কিনারে ছিল, তখন আমি লাইভ করছিলাম ভিডিও, যারা আমার লাইভ দেখেন ফেসবুকে তারা হয়তো দেখেছেন। তো তখন মাছটা এত ছটপট করছিল, তাকে উঠিয়ে আমরা যমুনায় সারার চেষ্টা করেছিলাম, কিন্তু এমন একটা টাইমে আমরা দেখতে পেয়েছি, তখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো পরিস্থিতি এরকম, মানে সন্ধ্যা আরতি করবো এদিক দিয়ে ধরতে যাচ্ছিলাম, সে জল ছিটিয়ে ফেলছে এদিকে গায়ের মধ্যে, স্নান করার অবস্থা। তারপর এটা জঙ্গলে ঢুকে গেছে, মানে একটু গভীর জায়গায় ঢুকে গেছে, তা ধরতে পারিনি। তো এইরকম এখানে রয়েছে। চলুন আপনাদের কেশিঘাটে নিয়ে যাচ্ছি, আর ড্রোন ক্যামেরা আপনাদের দেখাবো, সঙ্গে থাকেন তাহলে বুঝতে পারবেন। জল আর জল, চারোদিকে জল আর জল। তো ফাইনালি চলে আসলাম কেশিঘাটে। কেশিঘাটের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। এই সেই কেশিঘাট, আর এই হলো জলের পরিস্থিতি। রাধে রাধে। এই দেখুন কেশিঘাটে পুরো জায়গা নেই, পুরো জল আর জল এসে গেছে। এদিকে একটুখানি জায়গা বেঁচে আছে এখানে। এই হলো পরিস্থিতি। আর আরতি হয় আগে, ওখানে আপনাদেরকে নিয়ে যাব। রাধে রাধে, যমুনা মহারানী কি জয়। তো ফাইনালি চলে আসলাম আমরা এখন কেশিঘাটে। এই কেশিঘাটের অবস্থা দেখুন, পুরো এদিকে জল আর জল, এত লোকজন নেই, কেননা এখানে এত ভয়ানক জল এসেছে, কেননা কখন কি রিস্ক হয়ে যায়, তো সেই জন্য এখান থেকে মানে অনেকটাই মানে কেয়ারফুল রয়েছে গভর্নমেন্ট থেকে। তারপর যারা লোকাল লোক রয়েছে তারা এখানে বেশিরভাগ দেখতে পাচ্ছি। আর আপনাদেরকে আরও আগে নিয়ে যাচ্ছি, যেখানে পরিক্রমা মার্গ ছিল, মানে আগে যে রাস্তাটা ছিল সেটা তো আগে ডুবে গেছে, কিন্তু এখনকার যে পরিস্থিতি সেটা আপনারা হয়তো অন ক্যামেরা দেখতে পাচ্ছেন। আর আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই যে মা যমুনার বিশাল রূপ, এ দেখুন পরিক্রমা, সরি এখানে যে মায়ের আরতি হতো, এ দেখুন আরতির ঘাট ডুবে গেছে পুরো। এ দেখুন এখানে নৌকা দোলা দাঁড়িয়ে আছে। এ দেখুন এখানে সিঁড়ি বেঁচে নেই। আর দুদিন আগে না কদিন আগে তিনটা না দুইটা সিঁড়ি বেঁচে ছিল, তো সেই সিঁড়িটা এখানে বেঁচে থাকার মতো নেই। এ দেখুন এখানে তিনটে না চারটা সিঁড়ি রয়েছে এদিক দিয়ে। আর এখানে হয় মা যমুনার আরতি, আরতির তৈরি চলছে। দেখুন আরতির জন্য এখানে রেডি হচ্ছে। দেখুন একবারে মা যমুনা একবারে ঘরের দুয়ারে এসে গেছে।
আর আগে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন, দেখে আপনারা মনের মধ্যে একটু তৃপ্তি মিঠান। ভয় পাওয়ার কিছু নেই, ভয় তো আমরা তো রয়েছি ব্রজে না, যারা রয়েছে তারা তো রয়েছে, যারা আসতে চাই আসুক, তো কোনো প্রবলেম নেই। কারণ এখন তো এদিকেই জল আছে, ভিতরে তো এখনও যায়নি। আর ভিতরে কি কখন কি হয় সেটা পরে বলা যাবে, সেটা নিউজ আপনারা পেয়ে যাবেন, আপডেট পেয়ে যাবেন। তো চলুন, অলরেডি এসে গেলাম সেই পরিক্রমার যে নিচের ঘাট রয়েছে সেখানে। আর এখান থেকে দেখুন রোবেগুলো ওড়াচ্ছে। জয় হো যমুনা মহারানী কি যে। এই সেই আমাদের পরিক্রমা মার্গ দেখতে পাচ্ছেন। এদিকে কমসে কম কোমর অবধি জল হবে এই দিক, মানে এই দিক দিয়ে, রাস্তাটার দিক দিয়ে। আর ওদিকে তো মানুষের ডুবে চলে যাবে। এই দেখুন জল কিভাবে যাচ্ছে, আরে গোবিন্দ, জলের স্রোত দেখুন। এ হলো পরিস্থিতি দেখুন। তো এতটা ভক্তদের আমরা দেখতে পাচ্ছি না, কেননা জলের পরিস্থিতি বেড়ে গেছে এখানে। খুবই মানে রিস্ক, কেউ যদি পরে ওঠার মতো তার ক্ষমতা নেই। আপনি দেখুন যে জলের কী স্পিড। হ্যাঁ, ওই দিকের থেকে যদি নৌকা এদিকে আসে তাহলে নৌকা চালাতে হবে না, তার নৌকা আপনা আপনার চলে যাবে। হ্যাঁ, আর যদি এই দিক থেকে ওই দিকে যায় তাহলে তার নৌকার 12টা বেজে যাবে। এ হলো পরিস্থিতি। আর এখান থেকে এই দেখুন রোবে উঠছে। আর এই ক্যামেরা তো দেখাতে পারবো না, এটাতে ঝুমে তো নেই ভালো। হ্যাঁ, শুধু উপরেই উঠছে। তো আপনারা এখন আসতে পারেন। আমরা এখন ওই রোবে তো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা ড্রোন ক্যামেরা এখন উপরে উঠবো, দেখবো কোথায় কি আছে। এটাতে উঠতে গেলে কমসে কম আপনার 2500 টাকা লাগে উপরে উঠতে। তারপর সে আনন্দ নিচ্ছে, সে উঠে। কিন্তু আমরা এখন ঘরে বসে দেখে সেই মানে আকাশের উপর থেকে দেখে কেমন দেখা যায় ব্রজভূমি এই পরিস্থিতির মধ্যে, সেটা আমরা এখন দেখতে পাবো। তো অপেক্ষা করুন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। আর আপনারা বারবারই একই প্রশ্ন করে যে আপনি এরকম দেখাচ্ছেন, মানুষ তো ভয় পাচ্ছে, বৃন্দাবনে এখন আসতে পারবে কি না। আরে ভয় পাওয়ার কিছু তো নেই, আমি তো প্রত্যেকটা ভিডিওর নিচে বলে দেই যে আপনারা আসেন। এখনও বৃন্দাবনের ভিতরে তো সেরকম যায়নি না, সে মানে পরিক্রমা আর কেশিঘাট ওইগুলো ডুবে যাওয়ার পরিস্থিতিতে রয়েছে আর কি। তো এই যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেটাতে আপনাদের তো হেল্পফুল হচ্ছে, অনেকে বৃন্দাবনে আসার জন্য প্রয়াস করছে। আর জন্মাষ্টমী তো একবারে নিকটেই, আর মাত্র কদিন, আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি জন্মাষ্টমী একবার নিকটে রয়েছে। তো আসছে অনেক ভক্তরা আসছে, বৃন্দাবনে ভিড় কম নেই, অনেক ভয়ানক ভিড় চলছে। আপনি চারোদিকের দৃশ্য তো এইদিকে দেখতে পাচ্ছেন, কিন্তু ভিতরে তো এতটা প্রবলেম নেই। তো আপনাদেরকে ওই চিরঘাটের দিকে নিয়ে যাব, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এ হলো পরিস্থিতি এদিকে।
রাধে রাধে, যমুনা মহারানী কি জয়। দেখুন, এই হলো আমাদের চিরঘাট থেকে উঠে যে পরিক্রমা মার্গ ছিল সেটা টোটালি একবারে বন্ধ হয়ে গেছে। এদিকে দেখুন, এদিকে এখানে মা দুর্গাদেবীর মন্দির রয়েছে। এই দুর্গাদেবীর মন্দিরের পাশে এই জায়গাটা বেঁচে আছে, না হলে এখানে সিঁড়ি এসে গেছে, মানে সিঁড়ি আর বেঁচে নেই, সবগুলো সিঁড়ি ডুবে গেছে। আর এ হলো পরিস্থিতি। আপনাদেরকে আগে দেখানোর প্রয়াস করাচ্ছি একটু গোরাং। এ দেখুন অবস্থা দেখুন। এ দেখুন বা ভোলেনাথের মন্দির। এখানে ভোলেনাথের মন্দির তো ডুবে যায় প্রতি বছরই, কিন্তু এবার কি হয় জানি না। দেখুন জল কিভাবে আসছে, জলে পড়লে আর বেঁচে থাকার মতো পরিস্থিতি নেই কেউ। তো নৌকায় থেকে দাঁড়িয়ে আপনাদেরকে দর্শন করাচ্ছি এখন। এখন এই পরিস্থিতি হয়ে গেছে। রাধে রাধে।
राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। প্রিয় ভক্তগণ, বৃন্দাবন ধামের এই করুণ পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে জল বেড়ে আসছে। আগে পরে তো অনেক ভিডিও দিয়েছি, কিন্তু সেরকম তখনও জল বাড়েনি, এখন তো ভয়ানক অবস্থায় জল বাড়ছে। তো এই করুণ পরিস্থিতিতে ভগবানের কাছে একটাই প্রার্থনা, যেন বৃন্দাবনের ভিতরে যেন জল না ঢোকে। পরিক্রমার রাস্তা তো বন্ধ হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি বৃন্দাবন ধামে আপনারা আসতে চান, আসতে পারেন, কোনো প্রবলেম নেই। মন্দির তো দর্শন করতে পারবেন। পরিক্রমা মার্গ আর কেশিঘাটটাই ডুবেই তো গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী 16 তারিখ কৃষ্ণ জন্মাষ্টমী, আপনারা সেবা করতে পারেন। আর বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার প্রয়াস করছি সকলেরই সহযোগিতার মাধ্যমে। তো আপনারা যদি কেউ শ্রী রাধা মাধব মহাপ্রভু মন্দিরের জন্য ডোনেশন করতে চান বা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখতে পাচ্ছেন নাম্বার, QR code, ওই নাম্বারে যোগাযোগ করবেন। সকলের সহযোগিতা আমরা একটা বৃন্দাবনে মন্দির করব, যেখানে সাধু সেবা, বৈষ্ণব সেবা, রাধা মাধবের সেবা, ভক্ত সেবা হবে। আর গেস্ট রুম থাকবে, যারা ডোনেশন করবে, যারা গরিব রয়েছে তাদের জন্য কিছু রুমের ব্যবস্থা থাকবে, যারা দুদিন তিন দিন থাকতে পারে এসে। তো এই জীবনের প্রয়াস যেন ভগবানের সেবা আরও সুন্দরভাবে করতে পারি। জীবনে কিছুই সঙ্গে যাবে না, আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে আমরা বৃন্দাবনে একটা মন্দির করতে চাই। রাধে রাধে।